ওয়ালপেপার লাগবে, কতগুলো ডিজাইন লাগবে ভাই? এই যে দেখেন হাজার হাজার ভাই, সব ওয়ালপেপার ক্যাটালগ ভাই, সব ওয়ালপেপার, কতগুলো, কত হাজার হাজার ডিজাইন লাগবে বলেন আপনার ভাই, সব ক্যাটালগ বই দেখেন।
এগুলি কি সব ওয়ালপেপার ভাই? এগুলি সব ক্যাটালগ বই নাকি ভাই?
এই যে দেখেন পিছনে আরো কতগুলো ডিজাইন আছে ভাই,
ওরে ভাই কালেকশন দেখেন, এই যে এগুলি সব ক্যাটালগ বই থাকতেছে নাকি?
সব ক্যাটালগ বই ভাই। আমাদের কালেকশন কিন্তু চলে আসছে ভাই 4D wallpaper.
এটা কি ভাই 4D?
জি 4D ভাই, আমাদের কিন্তু 25 টাকা স্কোয়ার ফিট থেকে কিন্তু ওয়ালপেপারের প্রাইজিংটা শুরু ভাই, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
ওরে ভাই একদম সিনারি আর সিনারি থাকতেছে নাকি?
জি জি, সিনারি আর সিনারি কিন্তু ভাই এগুলো কিন্তু 125, শুধু 25 টাকা না, এগুলো কিন্তু 120 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনার মনের মতন করে, জি 4D, এটা 3Dও না, আপনার মনের মতন করে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হবে ভাই।
3D 4D থাকতেছে। এই যে দেখেন,
এটা কিন্তু 120 টাকা স্কোয়ার ফিট মাত্র থাকবে। আর এই যে এগুলো থাকবে কিন্তু আপনার মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে কিন্তু ওয়ালপেপার।
এই যে এগুলি নাকি?
জি জি, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট ওয়ালপেপার। যার যেরকম ডিজাইন পছন্দ সব ধরনের ডিজাইন দিয়ে কিন্তু আমরা কাজ করে দিয়ে থাকি ভাই সারা বাংলাদেশে।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলি হবে রুল বাই রুল নাকি?
হ্যাঁ, এটা কিন্তু থাকবে, এগুলো কিন্তু থাকবে আমাদের এরকম রোল বাই রোল, ঠিক আছে, এরকম roll by roll মাত্র 25 টাকা স্কোয়ার ফিট থেকে কিন্তু শুরু।
role by role.
এই যে ভাই দেখতেছেন এটা কিন্তু 4D wallpaper, ঠিক আছে। এই যে আমাদের একটা দেখেন প্রিন্ট হচ্ছে কাস্টমারের মনের মতন করে, আপনার চাহিদা মতো আপনি কিন্তু এরকম কিন্তু, জি জি ভাই, এই মেশিনটা দিয়ে প্রিন্ট হচ্ছে কিন্তু এরকম ভাবে প্রিন্ট হয়ে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু কাজ করে থাকি।
এই মেশিনটা দিয়ে প্রিন্ট হচ্ছে নাকি? মানে ডিজাইন চুজ করবে আর এই মেশিনে পরে ডিজাইন দেওয়ার পর কোনো জোড়াতালি ছাড়া একদম প্রিন্ট হবে নাকি?
কোনো জোড়া পড়বে না ভাই, কোনো জোড়া পড়বে না, এক ফোঁটাও জোড়া পড়বে না। দেখেন ডিজাইনগুলো দেখেন শুধু, আপনার যদি কোনো কিছুতে কনফিউশন থাকে শুধু স্ক্রিনশট দিবেন, বা আপনার যদি কোনো পছন্দ থাকে গুগল থেকে নামানো, জি একদম 4D যে কোনো পিক, আপনার নিজের ছবিও পর্যন্ত আমরা 4D print করে দেবো ভাই।
ওরে ভাই 4D একদম, ওরে ভাই ডিজাইন দেখেন একদম।
আপনার হিউজ কালেকশন রয়েছে, মানে এটার কোনো কালেকশনের অভাব নেই ভাই, একদম
এই যে দেখেন মাছ, খালি ডিজাইন মানে একদম 4D মানে 4D মতনই থাকতেছে।
4D মানে 4D একবারে, ঠিক আছে।
এই যে মাছ, বিমান, ওরে ভাই রেস্টুরেন্ট।
মানে যার যেরকম ডিজাইন পছন্দ, মানে এখানে তো শুধু সামান্য কিছু ডিজাইন, মানে আপনি যদি গুগল থেকেও ডিজাইন নামিয়ে দেন ওটাও আমরা প্রিন্ট করে দিই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি ভাই
ভাই? এগুলো হলো wallpaper, PVC 3D wallpaper.
Wallpaper এতগুলি,
জি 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 ভাই, এগুলো তো আরো সাইটে আরো ডিজাইন আছে তো, সাইটে আরো ডিজাইন আছে, এই যে এই পাশে ক্যাটালগ আছে, আরো বিভিন্ন অনেক ধরনের, আমাদের কাছে প্রায় 5000 প্লাস ডিজাইন রয়েছে ভাই।
মানে সাইডে আরো ক্যাটালগ বই থাকতেছে নাকি? এই সাইডে থাকতেছে। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা এবং কোম্পানির নামটা একটু বলে দেন।
জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম, ডেল্টা ইন্টেরিয়র্স এন্ড ওয়ালপেপার, আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, আমিনপাড়া দরবার রোড। সোজা করে বলে দেই, কদমতলী থেকে কেউ যদি আসতে চায়, মানে কদমতলী এসে যে কোনো কাউকে বলবে আমিনপাড়া দরবারের সামনে যাবো, আমিনপাড়া দরবারের সামনে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবে, বা আমাদের স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা এই ব্যস্ততার ভিতরে তো সবাই আসতে পারবে না, আর এটা মনে হয় না আশা লাগে, তো না আইসা যদি এগুলি অর্ডার করতে চায় বা এগুলি ডিজাইন যদি দেখতে চায় তারা কি করতে পারে?
জি জি, না না আশাও লাগে ভাই। আমাদের কাছে প্রথমত দুইটা ওয়ে আছে, দুইটা ওয়ের ভিতরে প্রথম একটা বলি, যদি মনে করেন যে আমরা তো এখন অনলাইনের যুগ, শুধু আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে, রুমের মেজারমেন্টটা বলবে, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো, ডিজাইন পছন্দ করে সাথে সাথে আমরা কিন্তু মিস্ত্রি পাঠিয়ে দিতে পারবো। আরেকটা ওয়ে হলো সরাসরি যারা সরাসরি ঘরে বসে ডিজাইন দেখতে চাই, আমরা কিন্তু আমাদের ডিজাইন বই নিয়ে কিন্তু আমাদের প্রতিনিধি কিন্তু আপনাদের বাসায় কিন্তু চলে যাবে ডিজাইন বই নিয়ে, সরাসরি ডিজাইন দেখাতে গেলে।
মানে সরাসরি ডিজাইন চলে যাবে বাসায়।
জি জি, ডিজাইন চলে যাবে। সেক্ষেত্রে ভাই আমার স্টাফ যে যাবে তার একটা আসা যাওয়ার কনভেন্সটা দিতে হবে।
আচ্ছা, আসা যাওয়ার যে খরচটা কস্টটা এটা দিতে হবে আর কি।
জি জি, হ্যাঁ, ওই কস্টিংটা দিলে আমরা ডিজাইন বই নিয়ে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ডিজাইন বই দেখিয়ে থাকি।
আচ্ছা, তো আমরা কিছু কালেকশন দেখি নাকি ভাই?
জি জি, অবশ্যই।
কি কি কালেকশন আসছে এখন
আমাদের ভাই আমাদের কিন্তু 2026-এর কালেকশন অলরেডি চলে এসেছে ভাইয়া।
ভাই? এটা তো 25 সাল,
25 সাল হলে হবে কি, 2025 26 সালের ডিজাইন।
মানে কালেকশন 26 সালের আপডেট।
জি জি, আপডেট। এই যে ডিজাইনটা দেখাই, এই বইটার 2026-এর আপডেট ডিজাইন।
আচ্ছা একটু
এক এত সুন্দর সুন্দর, মানে ভাই অনেকেই বলে যে ভাই এগুলো কি আবার আপনার নষ্ট হবে নাকি?
মাশাআল্লাহ দেখেন,
ভাই এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ। হ্যাঁ, বাচ্চারা আঙ্গুল দিয়ে না না স্ক্র্যাচও পড়বে না।
মানে স্ক্র্যাচও পড়বে না এটার ভিতরে,
বাচ্চারা স্ক্র্যাচ করলে বা আপনার হলো দেখা যায় যে যদি কোনো আঁচড় মানে বেশি ভালো ভারীভাবে আঁচড় পড়ে তাও কিছু হবে না, কারণ এটা হলো পিভিসি ভাইয়া। জি জি, এটা পিভিসি পেপার।
পিভিসি থাকতেছে নাকি?
এটা কিন্তু পিভিসির কারণে এগুলো কিন্তু হাই অ্যাম্বুশ করে, এই অ্যাম্বুশের কারণে কিন্তু আপনার যে যে হাতে বাজে, এই হাতে বাজার কারণে কিন্তু আপনার 3D লুকটা চলে আসে, ঠিক আছে?
মানে হাতে বাজতেছে কিন্তু 3D লুকটা চলে আসে।
হ্যাঁ, আবার অনেকে জিজ্ঞেস করলে যে ভাই এগুলো কি পানিতে নষ্ট হবে নাকি, এটা পেপার যেহেতু পানিতে নষ্ট হবে কিনা? ভাই এটা কিন্তু ওয়াশেবল, এটা কিন্তু পানিতে এনে ওইভাবে নষ্ট হবে না।
হ্যাঁ
কিন্তু প্রপারলি যখন দেখা যাবে যে আপনার বেশি পানি পড়বে তখন অবশ্যই এটা নষ্ট হবে, কিন্তু এটা ভেজা ন্যাকড়া বা ভেজা ফোম দিয়ে এটা ওয়াশ করতে পারবেন ময়লা হইলে, ঠিক আছে?
আচ্ছা, মানে ওয়াশ করা যাবে, ওয়াশেবল থাকতেছে একদম।
জি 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 জি, ওয়াশেবল, ওয়াশ করা যায়। কিন্তু ভাই অনেকেই দেখা যায় যে অনলাইনের যুগে অনেকেই বলে যে 100% ওয়াটার প্রুফ, আসলে এগুলো 100% ওয়াটার প্রুফ না, ঠিক আছে? এগুলো হলো ওয়াশেবল, ওয়াশ করা যায়। এটা কিন্তু আমাদের 2026-এর আপডেট কালেকশন ভাইয়া, একদম।
আচ্ছা, এই যে দেখেন 26-এর আপডেট কালেকশন। আচ্ছা, এগুলি স্কোয়ার ফিট কিরকম কি থাকতেছে এটা যদি একটু বলতেন।
ভাইয়া আমাদের স্কোয়ার ফিটে না, আমি প্রথমে আমাদের রোলের সাইজটা প্লাস আমি ডিটেলসটা বলে দিই।
আচ্ছা,
এই যে আমাদের একটা রোল, এটা এরকম একটা রোল করা থাকবে। আমাদের একটা রোলে থাকে হলো 57 স্কোয়ার ফিট, 57 স্কোয়ার ফিট, পাশে থাকে হলো 21 ইঞ্চি, আর এরকম রানিং থাকে হলো 32.5 ফিট।
57 স্কোয়ার ফিট।
টোটাল একটা রোলে থাকে হলো 57 স্কোয়ার ফিট। আর একটা রোলে কাভার করা হলো 50 স্কোয়ার ফিট, 5-7 স্কোয়ার ফিটের মতন ওয়েস্ট যায় ডিজাইন মেলানোর জন্য। তো অনেকেই বলে যে ভাই একটা, মানে অনেকেই ভাই মানে বেসিক্যালি অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই একটা রোলে কি একটা রুম করা কমপ্লিট করা সম্ভব? আসলে না ভাই, একটা রোলে একটা রুম কমপ্লিট করা সম্ভব না। আমি বুঝিয়ে বলি, এই যে আমাদের এই যে এই কর্নার থেকে এই পর্যন্ত, হ্যাঁ এটা কিন্তু একটা রোল ইনস্টল করা আছে এখানে।
আচ্ছা,
পাশে হলো, হ্যাঁ
মানে একটা রোল। আচ্ছা ভাই, এটা তো জোড়া মোড়া কিছু দেখতেছি না আমি, বোঝার তো
ভাই জোড়া বুঝতে পারবেন না ভাই, আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজ করে দেওয়া। এখানে এটার ভিতরে কিন্তু দুইটা জোড়া আছে, দুইটা।
দুইটা জোড়া আছে কিন্তু বোঝা যাচ্ছে না একটু।
না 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 ভাই বুঝতে পারবেন, জোড়া বুঝতে পারবেন না, এত নিখুঁত ভাবে জোড়াগুলো, মানে এত নিখুঁত ভাবে কাজগুলো করে, এটা জোড়া বুঝতে পারবে না। এটা পাশে হলো 5 ফিট 3 ইঞ্চি একটা রোলে কভার করবে, নিচ থেকে উপর পর্যন্ত কারো 9 ফিট থাকে, কারো 9.5 ফিট থাকে, বা কারো 10 ফিট থাকে, সর্বোচ্চ 10 ফিট পর্যন্ত কভার করবে একটা রোলে।
আচ্ছা, একটা রোলে।
হ্যাঁ, মানে সোজা কথায় 10 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি একটা রোলে কভার করবে।
আচ্ছা, একটা রোলে থাকতেছে।
যে এই যে এইরকম একটা রোলে কিন্তু কভার করবে।
এখন রুম যত বড় হবে তত হিসাব করে যা লাগে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমি ফর এক্সাম্পল একটা আনুমানিক একটা ধারণা দিই, মানে ঢাকা শহরে দেখা যায় যে 12 ফিট বাই 12 ফিটের রুমটা গুলো বেশি একটু, বা 10 ফিট বাই 12 ফিট এরকম সাইজের রুম কিন্তু বেশি।
তো আমাদের যদি 12 ফিট বাই 12 ফিট রুম হয় তাহলে কিন্তু আপনার টোটাল 9টা রোল লাগে একটা রুমের চার দেয়ালে, 9টা রোল লাগে।
আচ্ছা,
হ্যাঁ জি জি জি, 9টা রোল লাগে।
9টা রোল লাগে।
আর দামটাও আমি বলে দিই, আমাদের এরকম একটা রোলের দাম, শুধু একটা রোলের দাম হলো 1400 টাকা।
আচ্ছা,
আর প্রত্যেকটা রোলের ফিটিং চার্জ অনলি 300 টাকা। 300 টাকা হলে কিন্তু আপনি এটা কিন্তু ইনস্টল করে নিতে পারতেছেন।
একদম।
হ্যাঁ হ্যাঁ, আর তাহলে আপনার প্রতি রোল পড়তেছে ফিটিং সহ 1700 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে জি
অনলি 1700 টাকায় ফিটিং হচ্ছে আর কি।
জি জি, ফিটিং চার্জ সহ আর কি, পেপার প্লাস ফিটিং চার্জ সহ। আর যদি 9টা রোলে আপনার তাহলে আসতেছে 12 ফিট বাই 12 ফিট একটা রুমে 15,300 টাকা।
আচ্ছা,
জি জি, একটা রুমে কিন্তু আপনি কিন্তু এর থেকেও কিন্তু আরো গর্জিয়াস ভাবে করে নিতে পারতেছেন 15,300 টাকা।
15,300 টাকা। আচ্ছা, এই
তারও কিছু ডিজাইন দেখাই। আবার অনেকেই ভাইয়া জিজ্ঞেস করে যে ভাইয়া এগুলো কি মাটির বাড়িতে বা টিনের বাড়িতে লাগানো যায় কিনা।
আচ্ছা,
আমি প্রথমেই মাটির বাড়িটার কথা বলি। মাটির বাড়িতে কোনোভাবেই লাগানো পসিবল না, সম্ভবই না মাটির বাড়িতে।
সম্ভবই না। আচ্ছা, যেহেতু ওটা টিনের বেড়া বা ইয়ে থাকবে, ওটার সাথে
হ্যাঁ, টিনের বেড়া, কিন্তু টিনের বাড়িতে লাগানো যায়।
টিনের বাড়িতে লাগানো।
হ্যাঁ লাগানো যায়, টিনের বাড়িতে লাগানো যায়। আপনার হলো আপনার ভেতরের সাইডে হার্ডবোর্ড ইনস্টল করতে হবে। হার্ডবোর্ড ইনস্টল করার পরে কিন্তু হার্ডবোর্ডের উপরে কিন্তু ওয়ালপেপার লাগানো যাবে। ডিজাইন দেখায়, এটা 2025-এর কিন্তু একদম এটা লেটেস্ট, অনেক এত।
এই যে দেখেন, মানে এখনকার রানিং চলতেছে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং চলতেছে, এটা একদম একদম রানিং ক্যাটালগ।
এই রানিং ক্যাটালগ থাকতেছে।
জি, যারা কিন্তু না বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লার বা জেন্টস পার্লারে করতে চাই, এগুলো দিয়ে কিন্তু করতে পারে। মানে এখানে মানে সব ক্যাটাগরির ডিজাইনই রয়েছে।
ওয়াও, এই যে দেখেন,
আবার অনেকেই ভাবে যে ভাইয়া যে এগুলো হয়তো বা মানে কোনো ডিজাইন বাসা বাড়ির জন্য আলাদা, কোনো অফিসের জন্য, এগুলো কোনো কিছুই না ভাই। আসলে যার যার মনের উপর, ঠিক আছে, চয়েসের উপর, হ্যাঁ যার চয়েস।
মানে মানে চয়েসটা হলো তার তার যা উনি কোথায় ব্যবহার করবে।
জি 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 জি, এগুলো কিন্তু ভাইয়া অনেক, এটা কিন্তু আবার সিলিং এও ইউজ করা যায়। হ্যাঁ জি জি, সিলিং এও ইউজ করা যায়, শুধু ওয়ালে করা যায় না এটা না, আপনার সিলিং এও করতে পারবেন, কিন্তু ফ্লোরে করা যায় না।
সিলিং এ ইউজ করা যায়,
অনেকেই ফ্লোরে ভাই আমাদের হিউজ পরিমাণে কল আসে, হ্যাঁ, যে ভাই এগুলো কি ফ্লোরে লাগানো যায় না। আসলে ভাই এটার নামটাই কিন্তু ওয়ালপেপার, মানে কি ওয়ালের জন্য, সিলিং এর জন্য কিন্তু না ভাইয়া, ঠিক আছে, ফ্লোরের জন্য নাকি।
ওয়ালের জন্য। ফ্লোরের ইয়াই আলাদা, সিস্টেমটাই আলাদা।
হ্যাঁ, সিস্টেমটাই আলাদা। আমরা ফ্লোরের কোনো আইটেম বিক্রি করি না, প্রথমত আমরা শুধু ওয়ালপেপারই বিক্রি করি। হ্যাঁ, কেউ যদি চায় সিলিং এ করবে, মানে ধরেন যে সাপোজ ধরেন এই যে একটা ডিজাইন এটা ওয়ালে করবে, এটার সাথে কালার কন্ট্রাস্ট করে আপনার হলো সিলিং এ কেউ করতে পারে।
আচ্ছা,
কিন্তু এই যে যেমন স্কাই ডিজাইনটা, এটাও কিন্তু সিলিং এ করে।
ওয়াও, এটা এটা সিলিং এ করলে একদম দারুণ লাগবে নাকি?
জি জি জি, এটা সিলিং এও করতে পারে।
আচ্ছা
তো মনে করেন যে সিলিং এর হিসাবটাও আমি বলে দিই, ওয়ালের হিসাবটাও বলে দিয়েছি, সিলিং এর হিসাবটাও বলে দিই। সিলিং এ হলো প্রতি রোল আপনার হলো শুধু ফিটিং চার্জটা একটু বেশি, সিলিং এর ফিটিং চার্জটা হলো 500 টাকা করে, মানে ওয়ালের ফিটিং চার্জ 300 টাকা।
আচ্ছা, মানে এক রুলে 500।
হ্যাঁ, যেমন আপনার হলো ফ্লোর ওয়ালের জন্য আপনার হলো 300 টাকা করে, আর হলো সিলিং এর জন্য 500 টাকা করে কাজ।
তো ভাই তারপর কি থাকতেছে ভাই?
ভাই আরো তো অনেক কালেকশন, আসলে এত না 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 কালেকশনের শেষ নাই ভাই, 5000 প্লাস কালেকশন থাকবে।
মানে কালেকশনের কি শেষ নাই? টোটাল কত হাজার কালেকশন থাকতেছে ভাই? 5000 তো আর আমরা দেখাইতে পারবো না, জাস্ট খালি আইডিয়া।
না না না, এত ডিজাইন দেখাতে পারবো না, আইডিয়া দেখাবো কিন্তু। কিন্তু ভাই এই ভিডিওতে কিন্তু স্পেশাল একটা ধামাকার একটা জিনিস আছে, এটা আমি দেখাবো।
স্পেশালও আছে।
জি জি, স্পেশাল আছে।
আচ্ছা
আর এই যে এই একটা ক্যাটালগ, এই ক্যাটালগের প্রোডাক্টগুলো আমি দেখাই, মানে এই ক্যাটালগের থিকনেসটা একটু হাই, প্লাস হলো এটার কোয়ালিটিটা মাস্ট বেটার।
ডিজাইন গুলো একটু খানদানি খানদানি লাগতেছে,
জি জি, খানদানি একটু, কিন্তু এটা রেট একটু বেশি ভাইয়া, একটু একটু বেশি না ভাইয়া।
একটু বেশি। আচ্ছা, ওয়াও,
এটা হলো প্রতি রোলের দাম হলো 1500 টাকা, ফিটিং চার্জ অনলি 300 টাকা, মানে ফিটিং চার্জ সেম থাকবে আর কি ওয়ালের জন্য।
ফিটিং চার্জটা সেম, কিন্তু পেপারটা একটু দাম বেশি থাকে,
হ্যাঁ, শুধু যে পেপারটা একটু দাম বেশি, ওগুলো ছিল হলো 1400 টাকা, এটা হলো আপনার হলো 1500 টাকা এটা রোলের দাম। জি জি, এরকম এটার ভিতর কিন্তু অনেক, এটার কোয়ালিটিটা কিন্তু মাস্ট বেটার, অনেক ভালো কোয়ালিটি এটা।
1500 টাকা রুলের দাম। আচ্ছা, ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা কিন্তু আপনার, আমরা কিন্তু সচরাচর ওগুলো বলে থাকি 10 থেকে 12 বছর লাস্টিং করবে, কিন্তু এটা কিন্তু আপনার লাস্টিং করবে আল্লাহর রহমতে আপনার যদি ওয়াল ড্যাম না হয় 15 বছর প্লাস চলে যাবে।
আচ্ছা,
জি জি, একটা ওয়ালপেপার 15 বছর প্লাস চলে যাবে যদি আপনার ওয়ালটা ড্যামেজ না হয়।
15 বছর একটা ওয়ালপেপার।
এখন অনেকেই বলে যে ভাই রং করা ভালো নাকি ওয়ালপেপার লাগানো ভালো?
আচ্ছা
আমি একটা ফর এক্সাম্পল একটা জিনিস বলি, রং কিন্তু করলে কিন্তু আপনি এক ঘেয়েমি একটা কালার পাবেন। হ্যাঁ, আর আপনার ধরেন যে সাপোজ ধরেন একটা রুমে আপনার হচ্ছে 3 থেকে 4 বছর পর পর কিন্তু রং চেঞ্জ করতে হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাবে যে আপনার রং মানে 10 বছরে যে কয়বার রং করা লাগবে তার থেকে অর্ধেক দামে কিন্তু আপনি কিন্তু ওয়ালপেপার করতে পারতেছেন 12 থেকে 15 বছরের জন্য কিন্তু।
15 বছরের জন্য থাকতেছে।
জি, তাহলে এটা কিন্তু দেখা যাবে যে রঙের থেকে মাচ বেটার, ঠিক আছে? কিন্তু দেখা যাবে যে ওই অনেকে আছে রং করবে, রং করার পর 3-4 বছর পর পর আবার রং চেঞ্জ করবে, মানে জি একটু বেবি রুমের জন্য।
এই যে এগুলি আবার বাচ্চাদের রুমে একটু লাগাইলে মানে খুশি হবে একটু বেশি। এই যে ওয়াও,
হ্যাঁ, এই যে বেবি রুমে, এটা হলো মেয়েদের, যদি মেয়েদের রুমে কেউ ইনস্টল করতে চায় এগুলো দিতে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের হিউজ মানে যার যেরকম ডিজাইন পছন্দ, এই যে এটা আবার অফিসের একটা ক্যাটালগ, মানে অফিসের ডিজাইন অনেক বেস্ট একটা ক্যাটালগ, ঠিক আছে?
এগুলি করতে পারবে নাকি অফিসের? এই যে দেখেন, ওয়াও,
এটা লুভার, মানে এগুলো লাগানোর পরে কেউ বুঝবে না যে এটা হলো কাঠের ডিজাইন নাকি ওয়ালপেপার, মানে দূর থেকে যে কেউ দেখলে বলবে এটা কাঠের ডিজাইন, রিয়েল কাঠের ডিজাইন।
ওয়ালপেপার মানে এরকম একটা কাঠের ডিজাইন।
হ্যাঁ, আমাদের এক একটা ডিজাইনের কিন্তু 4টা থেকে 5টার মতন করে কালার থেকে থাকে।
আচ্ছা
তো আমি মনে করি যে এখান থেকে ডিজাইন দেখলে আপনার যে কোনো একটা না একটা পছন্দ হয়ে যাবে, যার যেরকম কালার পছন্দ ইনশাল্লাহ হবেই পছন্দ, মানে যার যেরকম ডিজাইন পছন্দ বা কালার পছন্দ সব ধরনের ডিজাইনই কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে দেখেন, এটা হবে আর একটা ডিজাইনের।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, জি জি, এত গর্জিয়াস এগুলো ডিজাইন, এটাও কিন্তু 2026-এরই, তো 2026-এরই কিন্তু আমরা আগে ভাগে এটা কালেকশন গুলো নিয়ে এসেছি।
ওয়াও, 26-এর এই কালেকশন
এই যে যেমন দেখেন জরির কাজগুলো দেখেন এত নিখুঁত ভাই, উঠবে না উঠবে না, গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি।
উঠে যাবে ভাই, একদম গ্যারান্টি,
আমাদের প্রত্যেকটা পেপারে কালার গ্যারান্টি থাকবে 10 বছরের, 10 বছরের।
10 বছর কালার গ্যারান্টি থাকবে
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশের জন্য 10 বছরের কালার গ্যারান্টি দেবো, প্লাস হলো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো। 5 বছরের ভিতর সাপোজ ধরেন কোনা খুলে গেছে, জোড়া উঠে গেছে, জোড়া খুলে গেছে, নিজ খরচে ভাই রিপেয়ার করে দেবো, এক টাকাও লাগবে না 5 বছর পারবো।
একদম, এক টাকাও লাগবে না,
কিন্তু 5 বছর পরে সার্ভিসটা নিতে হলে অবশ্যই আমাদের টেকনিশিয়ানের আসা যাওয়ার ভাড়াটা দিতে হবে।
আসা যাওয়ার ভাড়াটা দিতে হবে।
জি জি জি, তাহলে কিন্তু আমরা সারা বাংলাদেশেই সার্ভিসগুলো দিয়ে থাকবো।
এই যে দেখেন,
এই দেখেন এটাতে এত গর্জিয়াস গর্জিয়াস কালার।
এই যে দেখেন, ক্যাটালগ গুলি দেখেন একদম ওয়াও লাগতেছে, কিন্তু
এই যে যেমন ধরেন সাপোজ ধরেন এই একটা পেপার, এই পেপারটাই ওয়ালে লাগানোর পর এরকম একটা লুক চলে আসে।
লোক চলে আসবে।
জি জি, আমাদের কাছে যার যেরকম ডিজাইন পছন্দ সব ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা, এই এগুলি জাস্ট ধারণা দেওয়া হচ্ছে যে এগুলি আছে নাকি
জি জি, কিন্তু তারপরেও আমাদের এখানে ভিডিওতে তো এত ডিজাইন দেখতেও পারবেন না অথবা বুঝতেও পারবেন না, তারপরেও এখান থেকে যার যে ডিজাইন পছন্দ খালি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবে, আমাদের রিয়েল পিক আমরা দিয়ে দেবো।
আরো সহজ।
হ্যাঁ হ্যাঁ, খালি স্ক্রিনশট দেবে, যার যেরকম ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলেই হবে। ওই হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু ডিজাইন কিন্তু দিতে পারবো। বা এখানে তো সব ডিজাইন আমাদের দেওয়া পসিবল না, বা আমাদের ভিডিওর বাইরেও অনেক অনেক ডিজাইন থাকে, তো আমাদের নক করলে আমরা সব ধরনের ডিজাইনে কিন্তু দিতে পারবো। এই যে যেমন এত সুন্দর একটা কাজ, এটা কাজের একটা ইয়া, মানে মাঝখানে জরির কাজ আছে, এগুলো কিন্তু হাতে বাজে, কিন্তু হাতে বাজে।
জরি প্লাস এগুলি হাতে বাজতেছে কিন্তু প্রত্যেকটা প্রত্যেক হাতে এমবোস করা থাকবে নাকি?
এগুলো আপনার এমব্রুশ করা থাকবে। আপনার এগুলো লাগানোর পর একটা 3D vibe চলে আসে। এই যে যারা অফিস এরিয়াতে আপনার হলো ব্যাকগ্রাউন্ডের জন্য এগুলো দিতে পারেন, এগুলো দিতে চান, এগুলো দিতে পারেন। আমাদের এই যে কয়েকটা কালার আছে, এই যে মার্বেল প্লাস হলো লুভার, মানে এগুলো হলো মানে এটা ইনস্টলের পর মানে অনেকেই মার্বেলের একটা লুক চলে আসে।
এই যে দেখেন লুক চলে আসে।
হ্যাঁ, তো মার্বেল করতে গেলে দেখা যায় কিন্তু অনেক হিউজ পরিমাণে খরচ হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি ওয়ালপেপার দিয়ে কিন্তু আপনি মার্বেল বা লুভারের একটা ফিল পেতে পারেন, অফিসিয়াল একটা ফিল পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের আরো কিছু ডিজাইন দেখাই।
এই যে দেখেন
তো ভাইয়া যেটা আমি একটা, এই যে অনেকেই ব্রিক ডিজাইন পছন্দ, এই যে ব্রিকের ডিজাইন, এখানে কিন্তু দুইটা দুইটা কালার আছে, আমাদের কাছে আরো ব্রিকের ডিজাইন আছে, সমস্যা নেই, আমাদের নক করলে দিতে পারবো।
ওয়াও,
যেটা স্পেশাল একটা জিনিস দেখাতে চেয়েছিলাম ভাই, এটা দেখাই।
স্পেশাল একদম
হ্যাঁ স্পেশাল, এই যে 4D 4D wallpaper, মানে 3D না 4D wallpaper.
4D
জি, এটা কিন্তু ভাইয়া আমরা প্রিন্ট করে দিই। এই যে দেখুন একদম জীবন্ত, ধরেন এই ডিজাইনটা, হ্যাঁ এই যে দেখেন ভাই একটা জিনিস দেখাই,
প্রিন্ট, মানে সিনারি ভাই একটু কিছু হয় নাই, একদম
কিচ্ছু হবে না, এটা সারাদিন পানিতে চুবাই রাখবে, সারাদিন টানাটানি করবে, ছিঁড়তে পারবে, গ্যারান্টি, এটার life time guarantee, life time, life time guarantee.
একদম গ্যারান্টি, life time guarantee থাকবে নাকি?
এটা কিন্তু ফেব্রিক্স, এই দেখেন হাতের ময়লা উঠে গেছে কিন্তু এটা ছেড়ে নাই কিন্তু, এই দেখেন আমি টানতেছি,
এই যে দেখেন কতটুক টান দিলে আর কি এরকম হইতেছে, দেখেন একদম
ঠিক আছে, এটা কিন্তু ছিঁড়বে না, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি এই পেপারের।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি, এটা কিন্তু আপনার ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু প্রিন্ট করা পড়বে।
এই যে দেখেন একদম 4D scenery যেটা আর কি।
জি, 4D scenery আপনার কিন্তু এই ডিজাইন ভাই এখানের ক্যাটালগের বাইরে, এটা কিন্তু যার যার মনে, না না এটা রোল।
এটা কি রুল নাকি না? এটা পুরো একটা,
সাপোজ ধরেন এই যে ওয়ালটা আছে, এই ওয়ালের মেজারমেন্ট অনুযায়ী প্রিন্ট করা হবে 10 ফিট বাই 10 ফিট, মানে 10 ফিট মানে 10 ফিট বাই 10 ফিট একটা প্রিন্ট হবে, মানে যার যে ডিজাইন পছন্দ ওই মেজারমেন্ট অনুযায়ী, কোনো জোড়া নাই, পুরোই একটা, পুরোই একটা, ঠিক আছে।
আচ্ছা এটা 10 বাই 10 ফিট, জোড়া মোড়া ছাড়া আপনি এক পুরাটাই একটা। আচ্ছা
আর এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে, কালার গ্যারান্টি থাকবে, এটা হলো কালার গ্যারান্টি থাকবে 20 বছর। আর এই ডিজাইন এই পেপারের ভিতরে কেউ যদি নিচে যাবে, কেউ যদি বলে যে আমি আমার বাচ্চার বা আমার ছবি দিয়ে করবো, সেটা করে দিতে পারবো।
আচ্ছা, করে দিতে পারবেন নাকি?
যে একদম এটা টোটালি কাস্টমাইজ, এই পেপারের উপরে মনের মতো মানে কাস্টমাইজ যেটাকে বলে, মানে যার যেরকম ডিজাইন পছন্দ সেটা করে দিতে পারবো।
সেটা করে দিতে পারবেন। ওরে ভাই একদম দেখেন কি থাকতেছে এগুলি দেখেন,
জি জি অবশ্যই। এটা কিন্তু জীবন্ত একদম, এটা কিন্তু ছোট, ঠিক আছে। এই জিনিসটা যখন প্রিন্ট হবে, ঠিক আছে, তখন কিন্তু এটা বড় হয়ে যাবে, আরো জীবন্ত লাগবে কিন্তু, ঠিক আছে, একদম জীবন্ত।
একদম জীবন্ত লাগবে নাকি?
আর এটা কিন্তু আমাদের স্কোয়ার ফিটে সেল করা হয়, এটা আমাদের পার স্কোয়ার ফিট হলো 120 টাকা, per square feet fitting charge only 10 টাকা করে। ফিটিং চার্জ মানে এই যে রেস্টুরেন্টের একটা ডিজাইন, ঠিক আছে, বার্গার টার্গার রেস্টুরেন্ট, এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন টোটালি।
ওয়াও, একদম মানে কাস্টমাইজ করা।
হ্যাঁ, বার্গারের বার মানে যারা
এই দেখেন মানে বার্গারটা মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি এই অবস্থায়।
হ্যাঁ একদম জীবন্ত।
এই যে দেখেন, আচ্ছা
এটা কিন্তু মনে করেন যে শুধু আমাদের এই একটা ক্যাটালগ না, আপনার যদি গুগল থেকেও পিক নামায়া দেন আমাদের, ওটাও আমরা প্রিন্ট করে দিতে পারবো।
প্রিন্ট করে দিবেন, সেম 4D হবে।
জি, সেম 4D হবে, একদম 4D, 4D না হলে টাকা ফেরত ভাই।
আচ্ছা, এগুলি স্কোয়ার ফিট কিরকম কি থাকতেছে?
এগুলো স্কোয়ার ফিট পড়বে মাত্র 120 টাকা করে, per square feet fitting charge হলো 30 টাকা, সরি 10 টাকা, মানে ফিটিং সহ 130 টাকা। জি জি, 130 টাকা ফিটিং চার্জ সহ।
130 টাকা ফিটিং থাকবে স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর আরেকটা ক্যাটালগ দেখাই, এই যে পালাজু, এটা কিন্তু গর্জিয়াস একটা ডিজাইনের ভিতরে পড়ে, তো অনেক সুন্দর।
এই
আমাদের ভাইয়া একটা কথা আমরা বলি, আমরা কিন্তু লেটেস্ট আপডেট ডিজাইন ছাড়া কিন্তু রাখি না ভাইয়া।
একদম সব আপডেট কালেকশন থাকে।
জি জি, সব আপডেট কালেকশন, মানে পুরাতন কালেকশন আমাদের কাছে পাবেন না, আমাদের কাছে সব নতুন, নিত্য নতুন কালেকশন আমাদের কাছে।
এইগুলি তো আর সবগুলি দেখানো সম্ভব না, এগুলি সব হলো ডিজাইন।
না, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, যার যেরকম ডিজাইন পছন্দ শুধু আমাদের স্ক্রিনশট দিলেই হবে।
দেখেন প্রচুর ডিজাইন কিন্তু দেখেন,
আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় কাজ করে থাকি। তো আরেকটা কথা বলি ভাইয়া, মানে অনেকেই বলে যে ভাইয়া ঢাকার বাইরে কি কাজ করবো আমি, ঢাকার বাইরে বা গ্রাম অঞ্চলে কাজ করবো, আমাদের ওয়েটা কেমন, ঠিক আছে? আসলে ঢাকার বাইরে আমাদের সবকিছু সেম থাকবে, প্রাইসও সেম থাকবে, শুধু আমাদের আসা যাওয়ার কনভেন্সটা অ্যাড হবে। মানে মিস্ত্রির আসা যাওয়ার কনভেন্সটা দিলে কিন্তু আমরা সব জায়গায় মানে খুব একেবারে খুবই কম বলতে পারেন 30% ডিসকাউন্ট।
একেবারে খুবই কম,
এই একটা জি 30% ডিসকাউন্টে কিন্তু ওয়ালপেপার এটা কিন্তু ভাইয়া আমাদের।
30% ডিসকাউন্ট এই ক্যাটালগটার ভিতরে। এই যে দেখেন,
এটা অনেকে বলতে পারে ভাই কোয়ালিটি খারাপ নাকি, ভাই কোয়ালিটি খারাপ না কিন্তু ভাই, কিন্তু এটা আমাদের আগের ডিজাইন ভাই, ওল্ড ডিজাইন, মানে তাও এতটা ওল্ড 2024-এর মাঝামাঝি আসে।
মানে ডিজাইনটা একটু ওল্ড। আচ্ছা একটু ডিজাইনগুলি দেখি নাকি, দেখলে বোঝা যাবে যে আসলে ভাই এটা তো নতুনটার মতনই লাগতেছে দেখা যায়।
ডিজাইনগুলো দেখাই ভাই, নতুনটার মতনই ভাই, এগুলো মানে ওল্ড, মানে একটা ডিজাইনটা খালি ওল্ড শুধু, ঠিক আছে? এটা কিন্তু আপনার হলো 30% ডিসকাউন্ট পড়ে যাবে, মানে রোলের দাম পড়বে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা পড়বে রোলের দাম।
অনলি 1200 টাকা,
ফিটিং চার্জ তো 300-300ই, মানে ফিটিং সহ 1500 টাকা।
300,
বাদ বাকি যেগুলো দেখাইছি 1700 টাকা দেখাইছি, 1800 টাকা দেখাইছি, এটা হলো মাত্র 1500 টাকা ফিটিং সহ।
অনলি 1500 টাকা থাকবে।
জি জি জি।
এই যে দেখেন মা,
তো ভাই আমি রিকোয়েস্ট করবো, আপনার অডিয়েন্সকে রিকোয়েস্ট করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও না দেখলে আসলে দেখা যায় কি আপনারা কোনো কিছু বুঝবেন না, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা কিন্তু মনে করেন যে সবকিছু বুঝে যাবেন। গত একটা ভিডিওতে ভাইয়া একটা অডিয়েন্স মনে করেন যে শুধু মানে দেখা যায় যে প্রথমের যে ভিডিওটা, মানে ওই ভিডিওটা দেখে কিন্তু একটা বাজে একটা কমেন্ট করেছে, কমেন্ট আমি বলি, উনি বলেছে প্রথমে বলছে লাইফ টাইম গ্যারান্টি। আমরা কিন্তু এই যে এই পেপারগুলোর কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দিই, কিন্তু এগুলোর কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দিই না ভাই।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ইন্ট্রো ভিডিও দেখেই ভাই অনেকেই জাজ করে ফেলে, পুরো ভিডিওটা দেখে না। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখলে কিন্তু সবকিছু বোঝা যায়, কিন্তু মানুষ পুরো ভিডিওটা দেখবে না, আইসা মনে করেন যে ঠিকই কমেন্ট করবে। তারপর এই যে দেখেন আমাদের এই যে কেউ বলবে এটা 2024-এর ডিজাইন, এটা কিন্তু 2024-এর ডিজাইন কেউ বলতে পারবে না, কিন্তু তারপরেও কি এগুলো কিন্তু আগে আসছে, that's why আমরা এটা স্টক ফাঁকা করার জন্য এই অফারটা দিয়েছি। যতক্ষণ স্টক আছে আমাদের ততক্ষণ কিন্তু এটা আমরা ব্যাপারটা দিতে পারবো এই ডিজাইনগুলো।
আচ্ছা,
তো চমৎকার চমৎকার কিছু কালেকশন রয়েছে, এগুলো কিন্তু বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, বিউটি পার্লার সব জায়গাতেই এগুলো ইনস্টল করা যায়, ঠিক আছে? যারা বড় ফুলের ডিজাইন পছন্দ তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন।
তাদের জন্য এগুলি থাকতেছে। আবার এটা স্কাই ব্লু আছে।
হ্যাঁ, আবার এই যে সিলিনার স্কাই ব্লু, মানে যেটা প্রথমে দেখাইছি ওটা একটু কালারটা একটু একটু এটা একটু কম, এটা একটু গাঢ়, ঠিক আছে? যার যেরকম কালার পছন্দ আর কি ভাই, সব ধরনের কালারই দেওয়া যাবে অ্যাভেলেবেল।